ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের প্রসিদ্ধ সূরা সূরাতুল বাকারা, সূরার নাম কি জোরে বলেন? সূরাতুল বাকারা। বাকারাতুন শব্দের অর্থ গাভী। তো এদিকে আমি আর যাব না। তো এই সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। জবান খুলে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া ইয ক্বালা, হে নবী মুহাম্মদ আপনি স্মরণ করেন ওই সময়ের কথা। ক্বালা রাব্বুকা, যখন আপনার প্রভু আপনার প্রতিপালক বলেছিলেন। ক্বালার ফাইলকে আল্লাহ। ক্বালা রাব্বুকা, আপনার প্রতিপালক, আপনার আমার প্রতিপালক কে? একটু সাড়া দিতে হবে, কে জোরে বলেন? তাফসীর শুনতে হইলে সাড়া দেওয়া লাগবে। যদি আপনি সাড়া না দেন তাহলে কি তাফসীর শুনতে পারবেন? একটু জোরে বলেন। তাহলে তাফসীর শুনতে হইলে আপনি যে শুনতেছেন, অর্থাৎ কলসিতে আমরা মানে কল দিয়া পানি আনি না, এখন কলসি মুখ যদি আপনি কলের মুখে যদি ঠিক মতো না ধরেন তাহলে পানি কি কলসিতে আসবে? আপনি যদি মনোযোগ দিয়ে যদি না শোনেন তাহলে কি তাফসীর বুঝতে পারবেন? তো আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া ইয ক্বালা, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি স্মরণ করেন, ক্বালা রাব্বুকা, যখন আপনার প্রতিপালক, আপনার রব, আপনার মালিক যখন বলেছিল কি, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে, যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে নিশ্চয়ই আমি দুনিয়ায় একজন প্রতিনিধি খলিফা আমি সৃষ্টি করব। এখন আসেন যে লিল মালাইকাতি, মালাইকাতুন এই শব্দের ব্যাখ্যায় তাফসিরে ইবনে কাসির, তাফসিরের নাম কি একটু জোরে বলেন? তাফসির ইবনে কাসিরের ভিতরে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়ার বুকে আদম আলাইহিস সালামকে পাঠাইছেন, ঠিক না?
সবচাইতে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়ার বুকে আদম আলাইহিস সালামকে পাঠাইছেন, ঠিক না?
এর আগে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিলেন জিন জাতিকে।
এর আগে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিলেন জিন জাতিকে।
কাদেরকে বলেন?
কাদেরকে বলেন?
জিন জাতিকে।
জিন জাতিকে।
আর এরও আগে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন এই ফেরেশতাদেরকে।
আর এরও আগে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন এই ফেরেশতাদেরকে।
কাদেরকে একটু জোরে বলেন?
কাদেরকে একটু জোরে বলেন।
তো এখন এই মালাইকাতুন তথা ফেরেশতা, এই ফেরেশতা সম্পর্কে তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে এই আয়াতের যে জিস্ট হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাদের সাথে যে আলাপ করলেন, আলোচনা করলেন বা পরামর্শ করলেন, এর কারণ কি?
তো এখন এই মালাইকাতুন তথা ফেরেশতা, এই ফেরেশতা সম্পর্কে তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে এই আয়াতের যে জিস্ট হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাদের সাথে যে আলাপ করলেন, আলোচনা করলেন বা পরামর্শ করলেন, এর কারণ কি?
আমি দুনিয়ায় একদল প্রতিনিধি বা আমার স্থলাভিষিক্ত খলিফা আমি কি করব, সৃষ্টি করব।
আমি দুনিয়ায় একদল প্রতিনিধি বা আমার স্থলাভিষিক্ত খলিফা আমি কি করব, সৃষ্টি করব।
এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের যে তিনি যে রব, তিনি যে মালিক, তিনি যে প্রভু, তিনি যে সৃষ্টিকর্তা, অতএব তার সাথে তো এটা সামঞ্জস্য না।
এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের যে তিনি যে রব, তিনি যে মালিক, তিনি যে প্রভু, তিনি যে সৃষ্টিকর্তা, অতএব তার সাথে তো এটা সামঞ্জস্য না।
আল্লাহ তো তাদের সাথে আলাপ আলোচনা না করলেও পারতেন, পরামর্শ না করলেও পারতেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ তো তাদের সাথে আলাপ আলোচনা না করলেও পারতেন, পরামর্শ না করলেও পারতেন, ঠিক কিনা বলেন?
আল্লাহর কি পরামর্শের দরকার আছে?
আল্লাহর কি পরামর্শের দরকার আছে?
আল্লাহ তো কোন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আল্লাহ তো কোন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়, ঠিক কিনা বলেন?
কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার,
কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার,
তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদের সাথে যে আলোচনা করলেন, পরামর্শ করলেন, তার কারণ হলো এটাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় এর আগে জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিলেন।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে যে আলোচনা করলেন, পরামর্শ করলেন, তার কারণ হলো এটাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় এর আগে জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিলেন।
কাদেরকে পাঠাইছেন?
কাদেরকে পাঠাইছিলেন?
মানুষের আগে জিন জাতিকে পাঠাইছেন।
মানুষের আগে জিন জাতিকে পাঠাইছেন।
তো এই জিন জাতি তারা কি করলো?
তো এই জিন জাতি তারা কি করলো?
দুনিয়ায় আইসা দুনিয়াটাকে একদম মন চায় জিন্দেগি উলট পালট করে ফেলাইছে।
দুনিয়ায় আইসা দুনিয়াটাকে একদম মন চায় জিন্দেগি উলট পালট করে ফেলাইছে।
পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত তারা আপনার চোখের পলকে যেয়ে যেতে পারে।
পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত তারা আপনার চোখের পলকে যেয়ে যেতে পারে।
অতএব তাদের শক্তির কি শেষ আছে?
অতএব তাদের শক্তি কি শেষ আছে?
তারা মন চায় জিন্দেগি যা খুশি তাই করলো, আল্লাহর সাথে নাফরমানি করলো, কুফরি করলো।
তারা মন চায় জিন্দেগি যা খুশি তাই করলো, আল্লাহর সাথে নাফরমানি করলো, কুফরি করলো।
আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন এসে এক পর্যায়ে এই জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এসে এক পর্যায়ে এই জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিলেন।
কিন্তু যে ইবলিশ শয়তান আছে, এটা ছিল খুব ছোট।
ইবলিস শয়তান আছে, এটা ছিল খুব ছোট, কি ছিল?
কি ছিল? ছোট ছিল, বাচ্চা।
ছোট ছিল, বাচ্চা।
সে কি করলো?
সে কি করলো?
পাহাড়ের গুহায় গিয়ে পলায় রইল।
পাহাড়ের গুহায় গিয়ে পলায় রইল।
তো আল্লাহ রাব্বুল আলামিন ওর চেহারার দিকে তাকাইয়া মায়া হইল।
আল্লাহ রাব্বুল আলামিন ওর চেহারার দিকে তাকাইয়া মায়া হইল।
আল্লাহ আর ওকে মারলেন না, না মাইরা ওকে আসমানে নিয়ে গেলেন।
আল্লাহ আর ওকে মারলেন না, না মাইরা ওকে আসমানে নিয়ে গেলেন।
নিয়া ওকে যখন ও বড় হইল, ওর আনুগত্যতায় আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হইলেন যে ওকে লিল মালাইকাতুন অর্থাৎ সকল ফেরেশতাদের সর্দার বানায় দিলেন।
নিয়া ওকে যখন ও বড় হইল, ওর আনুগত্যতায় আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হইলেন যে ওকে মালাইকাতুন অর্থাৎ সকল ফেরেশতাদের সর্দার বানায় দিলেন।
বলেন না সুবহানাল্লাহ। তো এখন আসেন আমরা তাফসীরের আলোকে যে সকল ফেরেশতাদের নাম আমরা পাই, কাদের নাম পাই?
এখন আসেন আমরা তাফসীরের আলোকে যে সকল ফেরেশতাদের নাম আমরা পাই, কাদের নাম পাই?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালাম।
এখানে যেহেতু তাফসীর শুনতে আসছেন, তাফসীরের কিছু দিক আছে, আলোচনা না করলেই নয়।
এখানে যেহেতু তাফসীর শুনতে আসছেন, তাফসীরের কিছু দিক আছে, আলোচনা না করলেই লিল মালাইকাতুন এর কয়েক পৃষ্ঠে ব্যাখ্যা করছে ছোট্ট একটা শব্দের কথা, বুঝছেন?
লিল মালাইকাতুন এর কয়েক পৃষ্ঠা ব্যাখ্যা করছে ছোট্ট একটা শব্দের কথা, বুঝছেন তো? এখানে তো ফেরেশতাদের ভিতরে প্রসিদ্ধ যেই ফেরেশতাদের নাম আমরা কোরআন এবং হাদিসের ভিতরে পাই, এর ভিতরে এক নম্বরে হলো রূহুল কুদুস বা রূহুল আমিন, যাকে জিব্রাইল আলাইহিস সালাম নামে আমরা চিনি।
তো এখানে তো ফেরেশতাদের ভিতরে প্রসিদ্ধ যেই ফেরেশতাদের নাম আমরা কোরআন এবং হাদিসের ভিতরে পাই, এর ভিতরে এক নম্বরে হলো রূহুল কুদুস বা রূহুল আমিন, যাকে জিবরাইল আলাইহিস সালাম নামে আমরা চিনি।
এই জিব্রাইল আলাইহিস সালাম তার কাজ ছিল কি?
এই জিবরাইল আলাইহিস সালাম তার কাজ ছিল কি?
তার কাজ ছিল আপনার নবী আলাইহিস সালাম, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কি ইচ্ছা করলে একবারেও নাজিল করে দিতে পারতেন, আসমানি কিতাব একবারে ইচ্ছা করলে আল্লাহ নাজিল করতে পারতেন না, কিন্তু আল্লাহ তা করেন নাই।
তার কাজ ছিল আপনার নবী আলাইহিস সালাম, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইচ্ছা করলে একবারেও নাজিল করে দিতে পারতেন, আসমানি কিতাব একবারে ইচ্ছা করলে আল্লাহ নাজিল করতে পারতেন না, কিন্তু আল্লাহ তা করেন নাই।
একদম একশত চারখানা কিতাবের ভিতরে যতগুলো কিতাব আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমেই আপনার নবী আলাইহিস সালামদের উপরে এই রিসালাত তথা এই কিতাবগুলো নাজিল করছেন, অবতীর্ণ করছেন।
একদম একশত চারখানা কিতাবের ভিতরে যতগুলো কিতাব আছে আল্লাহ রাব্বুল আলামিন এই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমেই আপনার নবী আলাইহিস সালামদের উপরে এই রিসালাত তথা এই কিতাবগুলো নাজিল করছেন, অবতীর্ণ করছেন।
বিশেষ করে কোরআনুল করিম সবচেয়ে ব্যতিক্রম।
বিশেষ করে কোরআনুল কারীম সবচেয়ে ব্যতিক্রম।
কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে তার যে তেষট্টি চৌষট্টি বছর জিন্দেগির ভিতরে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর এই যে আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে তার যে তেষট্টি চৌষট্টি বছর জিন্দেগির ভিতরে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর
তো যে কথা বলতেছিলাম
তো যে কথা বলতেছিলাম
যে জিব্রাইল আলাইহিস সালাম, তো তার কাজ হলো নবী আলাইহিস সালামদের উপরে তিনি ওহী নিয়ে আসতেন আল্লাহর পক্ষ থেকে।
যে জিবরাইল আলাইহিস সালাম, তো তার কাজ হলো নবী আলাইহিস সালামদের উপরে তিনি ওহী নিয়ে আসতেন আল্লাহর পক্ষ থেকে।
এরপরে হযরত মিকাইল আলাইহিস সালাম, তার কাজ হলো রিজিক বন্টন করা।
এরপরে হযরত মিকাইল আলাইহিস সালাম, তার কাজ হলো রিজিক বন্টন করা।
তার কাজ কি?
তার কাজ কি?
রিজিক বন্টন করা।
রিজিক বন্টন করা।
তারপর হল ইসরাফিল আলাইহিস সালাম, তার কাজ হলো তিনি এই যে কিয়ামত যে সংঘটিত হবে এই সিংহা, এটাই ফুৎকার দেবেন তিনি, সেটা নিয়ে তিনি এখনো বসে আছেন।
তারপর ইসরাফিল আলাইহিস সালাম, তার কাজ হলো তিনি এই যে কিয়ামত যে সংঘটিত হবে এই সিংহা, এটাই ফুৎকার দেবেন তিনি, সেটা নিয়ে তিনি এখনো বসে আছেন।
যখন তিনি এই সিংহায় ফুঁক দেবেন, সাথে সাথে দুনিয়া লয় হয়ে যাবে, প্রলয় হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে।
যখন তিনি এই সিংহায় ফুঁক দেবেন, সাথে সাথে দুনিয়া লয় হয়ে যাবে, প্রলয় হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে।
এরপর হল আজরাইল আলাইহিস সালাম।
এরপর আজরাইল আলাইহিস সালাম, আপনারা জানেন যে আজরাইল আলাইহিস সালামের কাজ কি?
আপনারা জানেন যে আজরাইল আলাইহিস সালামের কাজ কি? জান কবজ করা।
জান কবজ করা।
তাফসিরে মাবাদি শরীফের ভিতরে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের সাথে কয়েক লক্ষ কোটি আরো ফেরেশতা দিয়ে রাখছেন তার সহযোগী হিসাবে।
তাফসিরে মাওয়াদি শরীফের ভিতরে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের সাথে কয়েক লক্ষ কোটি আরো ফেরেশতা দিয়ে রাখছেন তার সহযোগী হিসাবে।
তো এরপরে আপনি যদি যান যে তাফসিরের ভিতরে দেখা গেছে যে এছাড়াও আমরা আরো যে ফেরেশতার নাম জানি, কিরামান কাতিবিন, দুই ফেরেশতার নাম আমরা জানি, ঠিক কিনা বলেন?
এরপরে আপনি যদি যান যে তাফসীরের ভিতরে দেখা গেছে যে এছাড়াও আমরা আরো যে ফেরেশতার নাম জানি, কিরামান কাতিবিন, দুই ফেরেশতার নাম আমরা জানি, ঠিক কিনা বলেন?
এরপর হলো মুনকার নাকির।
এরপর হলো মুনকার নাকির।
কিরামান কাতিবিনের কাজ হলো কি?
কিরামান কাতিবিনের কাজ হলো কি?
আপনার আমার আমলনামা লিপিবদ্ধ করা।
আপনার আমার আমলনামা লিপিবদ্ধ করা।
এরপর হলো মুনকার নাকির, তার কাজ কি?
এরপর হলো মুনকার নাকির, তার কাজ কি?
কবরের ভিতরে যখন আপনাকে আমাকে রাখা হবে, মান রব্বুকা ওমান নবিয়ুকা ওমান দীনুকা, এই প্রশ্ন যে করবে এর নাম কি?
কবরের ভিতরে যখন আপনাকে আমাকে রাখা হবে, মান রব্বুকা ওমান নাবিয়ুকা ওমান দীনুকা, এই প্রশ্ন যে করবে এর নাম কি?
মুনকার নাকির।
মুনকার নাকির।
এরপরে জাহান্নামের যে ফেরেশতা হবে তার নাম হলো আপনার মালিক, এবং জান্নাতের যে ফেরেশতা তার নাম কি বলেন?
এরপরে জাহান্নামের যে ফেরেশতা হবে তার নাম হলো আপনার মালিক, এবং জান্নাতের যে ফেরেশতা তার নাম কি বলেন?
রেদওয়ান। তো এই সকল ফেরেশতাদের নাম আমরা কোরআন এবং হাদিসের ভিতরে পাই।
রেদওয়ান। তো এই সকল ফেরেশতাদের নাম আমরা কোরআন এবং হাদিসের ভিতরে পাই।
তো এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ফিল আরদি খলিফা।
এখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে কি করলেন?
এখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে কি করলেন?
আলোচনা করলেন, পরামর্শ করলেন যে আমি কি চাই, দুনিয়ায় একদল প্রতিনিধি আমরা চাই সৃষ্টি করতে।
আলোচনা করলেন, পরামর্শ করলেন যে আমি কি চাই, দুনিয়ায় একদল প্রতিনিধি আমরা চাই সৃষ্টি করতে।
তো এখন এই
এখন এই
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। ফেরেশতারা বললেন যে ক্বালু আতাজআলু ফিহা, যে আল্লাহ আপনি কি সেখানে এমন একটা দল, এমন একটা প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা মাইয়ুফসিদু ফিহা, যে তারা কি করবে সেখানে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়াসফিকুদ দিমা, যারা কি করবে রক্ত প্রবাহিত করবে, মারামারি কাটাকাটি করবে, এমন একটা দল আপনি দুনিয়ায় পাঠাবেন।
ফেরেশতারা বললেন যে ফিহা, যে আল্লাহ আপনি কি সেখানে এমন একটা দল, এমন একটা প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা মাইয়ুফসিদু ফিহা, তারা কি করবে? সেখানে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়াসফিকুদ দিমা, যারা কি করবে? রক্ত প্রবাহিত করবে, মারামারি কাটাকাটি করবে, এমন একটা দল আপনি দুনিয়ায় পাঠাবেন।
ওনাহনু নুসাব্বিহু, অথচ আমরাই কি করি?
ওয়ানাহনু নুসাব্বিহু, অথচ আমরাই কি করি?
নুসাব্বিহু, আপনার আপনি যে পুত পবিত্র সত্তা, আপনার গুণগান আমরা গাই, বিহামদিকা, আপনার প্রশংসা করি, অনুকদ্দিসুলাক, আমরাই তো আপনার গুণকীর্তন করি, আপনার ইবাদত করি, আপনার মহিমা আমরা গাই।
নুসাব্বিহু, আপনার আপনি যে পুত পবিত্র সত্তা, আপনার গুণগান আমরা গাই, বিহামদিকা, আপনার প্রশংসা করি, অনুকদ্দিসুলাক, আমরাই তো আপনার গুণকীর্তন করি, আপনার ইবাদত করি, আপনার মহিমা আমরা গাই।
আল্লাহ বললেন কি?
আল্লাহ বললেন কি?
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না।
ও ফেরেশতারা, আমি যা জানি
বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাফসীরে তবারির ভিতরে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাদের সাথে যে পরামর্শ করলেন, এই পরামর্শ করার পর ফেরেশতারা যে বললেন যে আল্লাহ, আপনি কি দুনিয়ায় এমন একটা দল প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা দুনিয়ায় গিয়ে কি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে?
এই পরামর্শ করার পর ফেরেশতারা যে বললেন যে আল্লাহ, আপনি কি দুনিয়ায় এমন একটা দল প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা দুনিয়ায় গিয়ে কি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে?
এই কথা কেন বললেন?
এই কথা কেন বললেন?
এই কথা দ্বারা কি ফেরেশতাদের অহমিকা বা তারা যে বড় শ্রেষ্ঠত্ব সেইটা প্রমাণ করতে চাইছে?
এই কথা দ্বারা কি ফেরেশতাদের অহমিকা বা তারা যে বড় শ্রেষ্ঠত্ব সেইটা প্রমাণ করতে চাইছে?
তাফসিরে তাবারি লেখেন যে না, ফেরেশতারা সেটা বুঝাতে চান নাই।
তাফসীরে তাবারি লেখেন যে না, ফেরেশতারা সেটা বুঝাতে চান নাই।
ফেরেশতারা এটা বুঝাইতে চাইছেন যে আল্লাহ, আপনি তো আমাদের এই মানুষ জাতিকে যে আপনি আবার সৃষ্টি করবেন, আপনি না এর আগে একটা জিন জাতি সৃষ্টি করছিলেন?
ফেরেশতারা এটা বুঝাইতে চাইছেন যে আল্লাহ, আপনি তো আমাদের এই মানুষ জাতিকে যে আপনি আবার সৃষ্টি করবেন, আপনি না এর আগে একটা জিন জাতি সৃষ্টি করছিলেন, তারা তো দুনিয়ায় গিয়ে রক্তপাত করছে, হানাহানি, মারামারি, কাটাকাটি করছে।
তারা তো দুনিয়ায় গিয়ে রক্তপাত করছে, হানাহানি, মারামারি, কাটাকাটি করছে। তো আল্লাহ রাব্বুল আলামিনকে ওই কথাটাই ওই ফেরেশতারা স্মরণ করায় দিয়েছে।
তো আল্লাহ রাব্বুল আলামিনকে ওই কথাটাই ফেরেশতারা স্মরণ করে দিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন যে ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে ও ফেরেশতারা, তোমরা যা বলছো সব ঠিক, কিন্তু আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন যে ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা, তোমরা যা বলছো সব ঠিক, কিন্তু আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ যা জানে তা কি ফেরেশতারা জানে?
আল্লাহ যা জানে তা কি ফেরেশতারা জানে?
জোরে বলেন, জানে? স্বাভাবিক অর্থে আপনি তাফসিরে মাবাদি শরীফের ভিতরে আসছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম জানি কত কত বলেন?
স্বাভাবিক অর্থে আপনি তাফসীরে মাবাদি শরীফের ভিতরে আসছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম জানি কত কত বলেন?
একশো বা নিরানব্বইটা।
একশো বা নিরানব্বইটা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো তিন হাজারের উপরে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো তিন হাজারের উপরে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কত হাজার?
কত হাজার?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
এক হাজার নাম স্বয়ং আমার আল্লাহ জানেন, যেই নাম কেউ জানেন না।
এক হাজার নাম স্বয়ং আমার আল্লাহ জানেন, যেই নাম কেউ জানেন না।
এই এক হাজার নাম আল্লাহ রাব্বুল আলামিন যারা জান্নাতি হবে, এই জান্নাতি মানুষদেরকে আল্লাহ পাঠ করে শুনাইবে।
এই এক হাজার নাম আল্লাহ রাব্বুল আলামিন যারা জান্নাতি হবে, এই জান্নাতি মানুষদেরকে আল্লাহ পাঠ করে শুনাইবে।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক হাজার নাম আল্লাহর আরশে আজিমের ভিতরে লেখা।
এক হাজার নাম আল্লাহর আরশে আজিমের ভিতরে লেখা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এরপরে এক হাজার নামের তিনশত নাম আল্লাহ রাব্বুল আলামিন
এরপরে এক হাজার নামের তিনশত নাম আল্লাহ রাব্বুল আলামিন
তার শুধু ফেরেশতারা জানে।
তার শুধু ফেরেশতারা জানে।
কারা জানে?
কারা জানে?
একটু জোরে বলেন কারা?
জোরে বলেন।
আর একশত নাম আর তিনশত নাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা এবং নবী আলাইহিস সালামদেরকে জানাইছেন।
আর একশত নাম আর তিনশত নাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা এবং নবী আলাইহিস সালামদেরকে জানাইছেন।
কাদেরকে?
কাদেরকে?
ফেরেশতা এবং নবী আলাইহিস সালামদেরকে।
ফেরেশতা এবং নবী আলাইহিস সালামদেরকে।
আর তিনশত নাম, এই গেছে কত?
আর তিনশত নাম, এই তিনশো তিনশো ছয়শো।
তিনশো তিনশো ছয়শো। আর তিনশত নামের ভিতরে আপনার একশো আছে তাওরাতে, একশো আছে জবুরে, একশো আছে ইনজিলে।
আর তিনশত নামের ভিতরে আপনার একশো আছে তাওরাতে, একশো আছে জবুরে, একশো আছে ইনজিলে, এই গেল কত?
এই এই গেল কত? তিনশো। তিন তিনা নয়শো।
তিনশো। তিন তিনা নয়শো।
আর পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আছে একশো।
আর পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আছে একশো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নাম হয়েছে কয়শো?
তাহলে আল্লাহর নাম হয়েছে কয়শো?
তিন হাজার। কত হাজার?
তিন হাজার। কত হাজার?
একটু জোরে বলেন কত হাজার?
কত হাজার?
তাফসিরে মাবাদি শরীফের ভিতরে লেখেন যে তিন হাজার নামের ভিতরে একটা নাম হলো ইসমে আজম।
তাফসীরে মাবাদি শরীফের ভিতরে লেখেন তিন হাজার নামের ভিতরে একটা নাম হলো ইসমে আজম।
যে ব্যক্তির জবান থেকে একবার ইসমে আজম উচ্চারিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জবানের প্রত্যেকটা কথাকে কবুল করে নেবে।
যে ব্যক্তির জবান থেকে একবার ইসমে আজম উচ্চারিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জবানের প্রত্যেকটা কথাকে কবুল করে নেবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন যে ইসমে আজমটা হয়তো আয়াতুল কুরসির ভিতরে আছে।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন যে ইসমে আযমটা হয়তো আয়াতুল কুরসির ভিতরে আছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কেউ বলছেন সূরা আর রহমানের ভিতরে আছে, কেউ বলছেন সূরা বাকারার শেষ তিন আয়াতে আছে।
কেউ বলছেন সূরা আর রহমানের ভিতরে আছে, কেউ বলছেন সূরা বাকারার শেষ তিন আয়াতে আছে।
অর্থাৎ পবিত্র কুরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজম একটা নাম, এই নামটা একজন বান্দার মুখ থেকে, জবান থেকে বের হয়ে যায়।
অর্থাৎ পবিত্র কুরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আযম একটা নাম, এই নামটা একজন বান্দার মুখ থেকে, জবান থেকে বের হয়ে যায়।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার হাবিবও বলছেন, হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি কুরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত একবার তেলাওয়াত করবে, তেলাওয়াতের পর যে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াকে কবুল করে নেয়।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার হাবিবও বলছেন, হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি কুরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত একবার তেলাওয়াত করবে, তেলাওয়াতের পর যে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াকে কবুল করে নেয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি যা জানি তা তোমরা জানো না।
তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি যা জানি তা তোমরা জানো না।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহ যা জানে, আপনি আপনি আপনি।
আল্লাহ যা জানে, আপনি।